ভবিষ্যতে নিরাপদ ধরিত্রী নিশ্চিতে সব রকম দখল দূষণ বন্ধের পাশাপাশি বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে সব প্রজন্মের সমন্বিত উদ্যোগের আহ্বান জানিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা Mukit Majumdar Babu. Channel আইতে অনুষ্ঠিত বিতার্কিকদের পরিবেশ ভাবনা শীর্ষক আয়োজনে যুক্ত হয়ে পরিবেশ বান্ধব নীতিমালা ও জীবনাচারের প্রয়োজনীয়তা তুলে ধরেন সুধীজনরা। মোশাহিদ রনির রিপোর্ট।
যুগের অধিক সময় ধরে প্রাণ প্রকৃতি রক্ষা, আর্তমানবতার সেবা ও সচেতনতা বৃদ্ধিসহ বহুমাত্রিক কর্মযজ্ঞ প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের। টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে সকল ফোরামে যখন তরুণদের সংযুক্তির জোর আলোচনা, তখন Channel আইতে বিতার্কিকদের পরিবেশ ভাবনার অবতারণা। ডিবেট ফর ডেমোক্রেসির বিতার্কিকরা তুলে ধরেন নিজেদের পরিবেশ ভাবনা ও জিজ্ঞাসা।
প্লাস্টিক আসলে আমাদের জন্য কতটা ক্ষতিকর এবং হচ্ছে এটা আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তো রিসেন্টলি হচ্ছে সচিবালয় সিঙ্গেল ইউজ প্লাস্টিক বোতলগুলো হচ্ছে ব্যান করা হয়েছে।
পান্থকুঞ্জ পার্ক, যেখানে প্রায় দুই হাজার বৃক্ষ নিধন করা হচ্ছে এবং জলা হাতির ঝিলের জলাধার ভরাট করা হচ্ছে।
পরিবেশ দূষণ, প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙন, বায়ু দূষণ এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা এবং মানুষের জীবন ধারণের একটি হুমকি হয়ে দাঁড়িয়েছে।
Due to climate change every year ছয় লাখ মানুষ ইন্টারনালি ডিসপ্লেসড হয়। যেই জায়গায় যাচ্ছে ওইখানে হচ্ছে ওরা ডিপ্রাইভ হচ্ছে হিউম্যান রাইটস, সোশ্যাল প্রোটেকশন ওদের থাকছে না।
ঢাকা শহরে হচ্ছে জলবায়ু দূষণের অন্যতম কারণ হিসেবে আমরা দেখছি বায়ু দূষণকে, এবং সেই সাথে সেটার কারণ হিসেবে পুরনো গাড়িগুলো চলাচল করছে।
ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ক্ষেত্রে গণমাধ্যম একটা ডিসকোর্স ক্রিয়েট করার ভূমিকা পালন করে। পরিবেশ সুরক্ষায় গণমাধ্যমের ভূমিকা কি পর্যাপ্ত?
শিক্ষার্থীদের সময়োপযোগী ভাবনায় ইতিবাচক অগ্রগতি আনবে উল্লেখ করে সমন্বিত উদ্যোগে গুরুত্বারোপ করেন সুধীজনরা।
গ্লোবালি ডেভেলপমেন্ট ডিসকোর্সে ইউথ পার্টিসিপেশন এটা very much acknowledged and appreciated. আমাদের তরুণরা পরিবেশ নিয়ে দেশে যেরকম তাদের ভয়েস রেজ করছে, তেমনি গ্লোবাল ফোরামগুলোতে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিতার্কিকরা, তরুণরা কিন্তু সেখানে যাচ্ছে।
প্রতিটি প্রাণ জেগে উঠুক একটি স্বাস্থ্যসম্মত পরিবেশ সৃষ্টির পথে, যেখানে কৃত্রিমতা বর্জিত প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যাবে। আমরা অন্তত পলিথিন বা প্লাস্টিক যে যে আলোচনাগুলি হয়েছে সেটিকে আমরা বর্জন করার চেষ্টা করি, আমরা সামনে এগিয়ে যাই।
সময়ের চাহিদায় জলবায়ু অভিঘাত মোকাবেলা করে ন্যায়সঙ্গত রূপান্তর নিশ্চিতে কেবল আলোচনা ও পরিকল্পনায় সীমাবদ্ধ না থেকে কার্যকর উদ্যোগে জোর বিশিষ্টজনদের।
সুস্থ জীবন যাপনের জন্য পরিবেশ যে কতখানি গুরুত্বপূর্ণ সেটি কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু বুঝতে পারছি। বাংলাদেশের পরিবেশের বর্তমান অবস্থানকে সেই ইন্ডেক্সকে যদি আমরা দেখি তাহলে একষট্টি আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো উনআশিতম। এবং এই পরিবেশ রক্ষায় জাতি হিসেবে কিন্তু আমরা যে ব্যর্থতার পরিচয় দিচ্ছি বারবার।
পরিবেশ সুরক্ষায় তরুণ সমাজের সম্পৃক্ততা কিন্তু অপরিহার্য। যত বেশি কথা হবে ততই কিন্তু এর থেকে প্রচার প্রচারণা হবে এবং তার সাথে সচেতনতা বৃদ্ধি পাবে। আইনের প্রয়োগ অবশ্যই দরকার। আজকে আমরা যদি পেছন দিকে তাকাই, যত ধরনের আজকে আন্দোলন বলি, যত ধরনের পরিবর্তন বলি, সারা পৃথিবীতে সবসময় কিন্তু তরুণরাই করেছে। আমি বলবো যে এই আলোচনাটা আমরা যেন শুধু ঘরের ভিতরেই না রাখি, আমরা যেন এটাকে বাইরে ছড়িয়ে দিই এবং ধর্মীয় শিক্ষার পাশাপাশি এই শিক্ষাটা কিন্তু দেওয়া দরকার যে পরিবেশ প্রকৃতিতে যা আছে আমার আশেপাশে তা তারা আমাকে কি দিচ্ছে এবং কি অবদান রাখছে, যে দেশটা আমাদের এবং এই দেশটাকে ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই কিন্তু সব পরিবর্তন এসছে এবং সেই পরিবর্তনটা যদি আমরা এই প্রকৃতি পরিবেশের ব্যাপারেও করতে চাই তাহলে কিন্তু আমাদের সবার হাত এক হতে হবে এবং সেই হাতটা যাতে এক হয় সে চেষ্টায় আমাদের থাকা উচিত। ভালো রাখার দায়িত্ব আমাদের সবার এবং একা কিংবা একটি প্রতিষ্ঠান পক্ষে এটা করা সম্ভব না যদি সবাই আমরা একসাথে এগিয়ে না না আসি।
বাস্তবতা বলছে, টেকসই অভিযাত্রা নিশ্চিতে প্রয়োজন পরিবেশ বান্ধব প্রযুক্তি, জীবনাচার এবং সবুজ অর্থনীতি বিনির্মাণ।
তো হাতে হাত যখনই মিলাবো এবং হাতে হাত মিলিয়ে যখনই আমরা এগিয়ে
মোশাহিদ রনি, Channel I, Dhaka.